আমরা যখন গ্রামে যাই তখন আমরা প্রচুর ঘোরাঘুরি করি, আর সেটা হচ্ছে আমার শ্বশুর বাড়ি হোক আর বাপের বাড়ি হোক। শ্বশুর বাড়ি বাপের বাড়ি দুই জায়গাতে অনেক হচ্ছে ঘোরার জায়গা আছে। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আর এই তো আমরা বেরিয়ে পড়লাম, আজকে বিকালবেলা আমরা যাব একটু বিলের ধারে। আর আমাদের গ্রামটা যেহেতু বিল এলাকা, প্রচুর বিল, চারিদিকে গ্রামের চারিদিকে প্রচুর বিল। আর এই তো যাওয়ার সময় এই যে রাজহাঁসগুলো দেখে এত ভালো লাগছিল। আসলে গ্রামে আসলে চারপাশে জঙ্গল বন যাই দেখেন, হাঁস মুরগি দেখলেও অনেক শান্তি লাগে, যেটা শহরে পাওয়া যায় না। আর এই যে এই ব্রিজটা, এই ব্রিজটার সাথে যে কত স্মৃতি আছে আমার ছোটবেলার। আমরা তো সবসময় আমরা যখন বন্যা হতো কিংবা বিকালবেলা গরমের টাইমে আমরা এদিকে এসে বসে থাকতাম, একটু ঘোরাঘুরি করতাম সবাই এসে। আগে কতজন ছিল, সবাই যে যার মতো এখন সংসার নিয়ে ব্যস্ত। তো এবার আমি আসছি, ভাবছিলাম যে তাহলে একটু ঘুরেই যাই। আর এই ব্রিজটা পার হওয়া যে এত মানে আমার কাছে ভয়ের ব্যাপার, কেননা আমি এখানে ব্রিজ আমি কোনোদিন একা একা পার হতে পারিনি। আর ব্রিজ পার হতে গেলে কিন্তু নিচের দিকে যখনই তাকাবেন তখনই একেবারে মাথা ঘুরে যায়, এই হলো অবস্থা। তো আমরা রেল লাইনের উপর হাঁটছিলাম, আর এগুলো তো ছোটবেলাতেই আমরা অনেক মানে ঘোরাঘুরি করছি, অনেক ভালো লাগছিল। আর ওর সাথে এইসব আমি সব কিছু শেয়ার করছিলাম যে আমরা এই রেল লাইনে এসে ঘোরাঘুরি করতাম, সকালে আসতাম কিংবা বিকালবেলা আসতাম। আর এই দিক দিয়ে যাওয়ার সময় দেখি যে একটা ছোট্ট পিচ্চি এরকম করে মাছ নিয়ে যাচ্ছে, বড়শি দিয়ে মাছ মারছে। আর দেখেন আমাদের বিলের অবস্থা এখনো পুরোপুরি একেবারে ডুবেই যায়নি, অথচ আমাদের দক্ষিণ অঞ্চল একেবারে ডুবে শেষ। কিন্তু উত্তর অঞ্চলটা উঁচু, সেজন্য বন্যার পানিটা খুবই কম আসে। আর হচ্ছে হয়তোবা যখন অতিরিক্ত বন্যা হয় তখনই আসে, অতিরিক্ত বৃষ্টি হলে। তো এবার এখনো পর্যন্ত বন্যা সেরকম ভাবে হয়নি। আর এইখানে দেখেন দেশি মুরগি দেখতে পাচ্ছিল, আর ও বলছিল যে দেশি মুরগি কিনতে হবে। আমরা গ্রামে গেলে সবকিছুই কিনে নিয়ে আসি। আর এই যে আমাদের মানে কি বলবো যে মনটাই ফ্রেশ হয়ে গেল এখানে এসে। আর আমরা আসছিলামও যে একটু ঘোরাঘুরি করব গ্রামে, যেহেতু আসছি মানে আশেপাশেটা ঘুরলেও একটু মনটা ফ্রেশ হয়ে যায়, কেননা আবার ঢাকায় চলে যাব তখন আবার সেই বন্দি জীবন, বাইরে বের হতে পারবো না, মানে কি বলবো। আর এখানে আমি এই যে এগুলোর উপরে হাঁটছিলাম আর ওকে বলছিলাম যে এগুলোতে আমরা আগে হাঁটতাম। আর আমাদের গ্রামের চলাচলের একটা সময় যোগাযোগ মাধ্যমে ছিল এখান থেকে নলডাঙ্গা, এই রেল লাইন দিয়ে হেঁটে হেঁটে যেতে হতো। আমিও ছোটবেলায় গেছি কয়েকবার রেল লাইন দিয়ে হেঁটে। অনেক মানে কি বলবো কষ্টও আছে, আবার খুব দ্রুত হয়ে যায়। আর এই পাথরগুলোর কথা বলছিলাম যে এগুলো পাথর নিয়ে যে আমি কত খেলছি, এই পাথরগুলোর সাথেও আমার অনেক স্মৃতি আছে। তো যেহেতু বাড়ি আমাদের একবার স্টেশনের কাছে রেল লাইন, তো এগুলোতে আমাদের অনেক স্মৃতি লুকায় আছে। সেগুলোই আমি ওকে বলছিলাম যে ছোটবেলাতে কি কি করতাম, ওকে ওর সাথে গল্প করেও ভালো লাগছিল।
যেহেতু আগে অনেকেই ছিল কিন্তু এখন কেউ নাই, যে যার মতো সংসার নিয়ে ব্যস্ত। কিন্তু আমরা এখানে ঘুরতে এসে সেই আগেকার কথা মনে পড়ে যাচ্ছিল। আর রেল লাইন দিয়ে হাঁটা মানে এটা কিন্তু অনেক মানে কি বলবো, অনেক সাবধানে হাঁটতে হয়। আমরা দুজনাই একটু ট্রাই করছিলাম, কিন্তু বেশি দূর পর্যন্ত আমরা কেউই যেতে পারছি না, কেননা পড়ে যাওয়ার সম্ভাবনা। আমিও পড়ে যেতে লাগছিলাম, ও পড়ে যেতে লাগছিল, কিছু করার নাই। আর এদিকে সন্ধ্যায় হয়ে আসছিল, আমরা বলছিলাম যে একটু বসে থাকি, বসে থেকে দেন আমরা বাড়িতে চলে যাব সন্ধ্যা লাগলেই। তো এখানে বসে থেকে কিছুক্ষণ গল্প করলাম। আর এই তো ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করলাম, কেমন লাগলো সবাই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।